আমি তো দেখছি এই যে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন আপনারা প্রেস ক্লাবে আসছিলেন দাবি পূরণের জন্য।
আসছিলাম, আমরা আসছিলাম, প্রত্যেক বছরে বছরে আসছিলাম, কিন্তু
জি জি।
তখন ওই যে মানে কতটুকু দাবি হয়েছে, মানে এতদিন যে আপনারা
আমাদের খালি আশ্বাস দিছে, যে দলই থাকুক আমাদের খালি আশ্বাস দিছে যে তোমাকে দাবি তো।
আশ্বাস কোনো সুযোগ সুবিধা পাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ,
মানে আন্দোলন করে কোনো সুযোগ সুবিধা,
না না,
না না না, পাই না, রেশন পাই না, না আমরা রেশনও পাই না, কিছু পাই না।
রেশন পান আপনারা? শুধু বেতন
আমরা খালি মাত্র ৬,৫০০ টাকায় বেতন, তাহলে ইপি অংশ ৩২৫০ টাকা, আর হলো সরকার দেয় হলো ৩২৫০ টাকা।
বেতনটাও
৩২৫০।
ইপি অংশ আমরা পাই মাসে মাসে, কিন্তু সরকারি বেতন ভাতা আমরা ৩ মাস বাদে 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 পাই। ৩ মাসের টাকা এককালীন দেয়া, আবার ৩ মাসের টাকা শেষ হলে আবার ৩ মাস বাদে আবার।
আপনারা মনে করেন কি বর্তমান সরকার যে এখন যারা আছে ক্ষমতা, এখন নতুন, এদের কাছে আপনারা কতটুকু আশাবাদী যে
আমরা আশাবাদী।
আমরা
আপনারা
আশা
আশাবাদী, কারণ এই সরকারটা হলো বৈষম্য বিরোধী একটা আন্দোলনের মাধ্যমে উঠে আসছে। তো আমরা আশাবাদী যে এই বেতন বৈষম্যটা আমাদের আর থাকবে না। আমাদের ৮ সালের যা প্রজ্ঞাপনপত্র আছে, আমাদের ১৯ এবং
মানে কত মানে কি পরিমাণ বেতন পাইলে আপনাদের মানে সমস্যার সমাধান?
আমাদের প্রজ্ঞাপন আছে ১৯ এবং ২০তম গ্রেড, মহল্লাদার ২০,
১৯ থেকে ২০।
মহল্লাদার হলো ২০তম গ্রেড আর দফাদার হলো ১৯তম গ্রেড।
১৯তম ২০তম গ্রেড,
আপনাকে ১০-১২ হাজার টাকা হলে আপনারা ভালো চলতে পারেন।
না, ১৯-২০ গ্রেডে যা আছে
১৯-২০ গ্রেডে যা আসে আমরা তাই খুশি।
19-20 গ্রেডে যা আছে ওই মোতাবেক দিলে
গ্রেডে যা আছে,
হ্যাঁ,
জি,
গ্রেডে আনসাররা তো পায় মানে ১৭-১৮ হাজার টাকা, তাদের চেয়ে তো আপনারা বেশি আশা করতে পারেন না।
১৯-২০ গ্রেডে ১৫-১৬ হাজার আসবে এরকম।
তারা
১৯-২০ গ্রেডে আনসারও তো ১৬ এবং ১৭তম গ্রেড পাইল, ওরা তো আরো উপরে।
আমাদের কাছে সরকারের
ওরা তো আপনাদের থেকে অনেক উপরে, ওরা রেশন পায় এবং আবার এই পায় যে।
হ্যাঁ, দুই গ্রেড আমরা পাই না, আমরা পাই না।
আমরা রেশন কিছুই পাই না, আমরা ওইরকম সুযোগ সুবিধা পাই না, আমরা শুধু পাই।
তা আপনারা এখন কখনো আশার বাণী শুনিয়েছে আপনাদেরকে?
না, আমাদের সাথে এইমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা দেখা করছে এবং আমাদের মধ্যে থেকে ৭ জন
বলে বলেন,
আমাদের মূল দাবি, মূল
পতাকাটা বের করেন, পতাকাটা সুন্দর করে ধরেন।
উল্টো ঘটনা হয়েছে।
আপনি যে বাংলাদেশে, এটা মানুষ জানে না।
এটা দিয়ে লই।
দর্শক আপনারা দেখছেন যে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী।
কারো ডাকাত করা যাবে না রবিবার পর্যন্ত, রবিবারের পরে, কথা বুঝছেন? ওই কেউ বাসায় বাড়িতে যাওয়া যাবে না।